প্রিয় দর্শক, আমাদের শতবর্ষী বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের আমাদের সহকর্মী আব্দুল মজিদ ভাই, তার মেয়ের বিবাহ অনুষ্ঠিত হলো আজকে। অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠান শেষে এই পরন্ত বিকেলে একদম জমজমাট একটি খাবারের আড্ডার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিনিয়র স্যার, সে কিন্তু এই ছন্দ মিলন না কেন বিজন স্যার কি খাচ্ছে বলো?
7 Up।
হ্যাঁ, 7 Up।
বলে যে স্যারের দাঁড়িয়ে খাওয়ার অভ্যাস নাই বলে।
স্যার দ্বারা এখন স্যার বসে খাচ্ছেন, আমাদের সব স্যাররা এখানে রয়েছেন, আরো স্যাররা খাচ্ছেন।
বাবলু ভাই আসেন, গেস্ট হিসাবে আছে আমাদের সাথে।
হ্যাঁ চলে আসেন। হ্যাঁ বাবলু ভাই চলে আসছে। স্যার স্যার এই যে আপনি একটু স্যার এই পাশে আসেন, একটু বলেন খাওয়া দাওয়াটা কেমন হলো স্যার আজকে?
বাবলু ভাই, বাবলু ভাই একটু আসেন। এই যে এইদিকে আমার পিছনে স্যাররা থাকুক, আমি কথা বলি।
আচ্ছা হ্যাঁ স্যার, খাওয়া দাওয়াটা কেমন হলো যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমাদের বালিয়াকান্দি পাইলট উচ্চ বিদ্যালয়ের আমাদের সহযোদ্ধা আব্দুল মজিদ, ওর মেয়ে, একমাত্র মেয়ে, তার বিয়ে অনুষ্ঠানে আমরা টিচাররা আজকে খুব মজা করে খেয়েছি, আল্লাহ পাক খাওয়াইছেন।
হ্যাঁ জি,
আর সেই সাথে এলাকারও কিছু গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন আমাদের সাথে উপস্থিত, এবং সেই সাথে আমি আর সর্বশেষ আমি আর অ্যাসিস্ট্যান্ট স্যার সহ আমাদের টিচাররা যে দোয়া করে আসছি, আল্লাহ পাক যেন এই আমাদের আব্দুল মজিদের মেয়ের বিয়েটা সুন্দর করে এবং ওরা যেন সুখী হয়, এই দাম্পত্য জীবন যেন সুখী হয়, এই দোয়াটুকু করে আমরা এখানে আসছি।
ওদের দাম্পত্য জীবন সুখী হোক।
এখন টিচাররা
স্যার এই যে মুকুল স্যার যে পরিমাণ দই খাইলো স্যার, এখন সেই আড্ডায় আসতে পারলো না, এই বিষয়ে স্যার একটু বলেন স্যার।
আসলে একসাথেই তো খেয়েছি, মুকুল সাহেবের একটু বেশি খাওয়া হয়ে গেছে, এই কারণে সে যে শুয়ে পড়ছে।
জি স্যার, জি স্যার, জি স্যার,
বহু রিকোয়েস্ট করার পরেও তার আসলে সে এখন রেস্ট নিচ্ছে। আমরা মনে করি যে রেস্ট না নিলে পারে তার অসুবিধা, আর আমরা একটু কম টম খাইছি বলে আমাদের একটু গেঁজায় গেলেও অসুবিধা নাই।
হ্যাঁ ধন্যবাদ স্যার। এইবার আমরা এনআই খানের কথা, জি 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 অদ্বৈত দা, এবার এনআই খান।
তবে এটা আমরা একটা রিল্যাক্স করছি আর কি, জাস্ট একটু রিল্যাক্স ছাড়া তো হয় না। এ প্রসঙ্গে আমাদের বালিয়াকান্দি মণিমুকুর কিন্ডারগার্টেনের সুযোগ্য প্রিন্সিপাল আমাদের বাবলু ভাই, আমি উনাকে একটু, উনিও দাঁত খেয়ে আসছি, একটু দুটো কথা বলেন ভাই, এটা কিন্তু লাইভ হচ্ছে, দুটো কথা বলেন বাবলু ভাই, বলেন দুটো কথা, খাওয়াটা কেমন হচ্ছে
স্যার আমাদের আমাদের এই যে স্যার মণিমুকুর কিন্ডার গার্ডেনের আমাদের অধ্যক্ষ স্যার, সেও এই মাত্র খেয়ে আসছে, বোঝা গেছে যে খাবারটা খুব বেশি হয়ে গেছে, খুব ক্লান্ত আছে স্যার, রেস্ট নেন।
বাবলু ভাই বলেন।
আগে স্যারের কোক স্প্রাইট দাও, স্যারের স্প্রাইট দাও তাড়াতাড়ি। স্যার এবার এনআই খান সম্পর্কে স্যার বলেন, সে এই যে সবার পরে আসলো স্যার, এর লেটের জরিমানা কি হবে স্যার?
আসলে কি, এনআই খান তো এনআই খানই।
জি sir,
He is always Enai Khan. He is not comparable to anybody.
G, আচ্ছা স্যার,
হ্যাঁ, and as a religious person he may come late.
Right right.
আচ্ছা sir, okay sir,
হ্যাঁ, as it is Friday, so it is not his guilty.
আচ্ছা okay sir, thank you sir.
Okay, thank you. <laughs>
Sir তবে আমরা সবাই কিন্তু খাওয়া দেখছি, কিন্তু এই যে আমাদের কামরুল স্যারের ভুঁড়ি আর দর্শক, এই প্রণব, এই যে প্রণব, এই যে দেখেন প্রণব প্যাট ভিতরে নিয়ে এনেছে, প্রণব আমাদের প্রণবের এই যে প্যাট স্যার, স্যার আপনার দেখাবার যে পোনা বুড়ি ভিতরে নিয়ে গেছে টান দিয়ে স্যার, এটা তো হলো না। এই যে আমাদের জাহাঙ্গীর স্যার, সে খুব পরিমিত কম খেয়েছেন, আমরা তারপর চাপাচাপু করি নাই। দেলোয়ারের খাওয়ার কি অবস্থা বলো?
আমি খাইছি মোটামুটি স্বাভাবিক যা খাই সেটাই খেয়েছি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এর মাংস খাওয়ার দরকার, আমি যাবো চলে যাব।
স্যার এইবার আমাদের ক্রিয়ার স্যার, স্যার আপনি খাবার পরেও যে আপনার এই যে কিছু গচ্ছা গেল স্যার, এই বিষয়ে একটু বলেন স্যার।
এখন খাওয়ার পরে এখন ছাত্ররা আছে, তার সহকর্মী বিন্দু আছে, সবার মাঝে একটু ঠান্ডা খাওয়ার পরে একটু সবার দরকার, এই কারণেই আমরা সবাই মিলে একটু গস্তা দিয়ে এই অনুষ্ঠানটার আয়োজন
জি স্যার।
তবে স্যারকে ধন্যবাদ যে স্যার আমাকে বেছে বেছে ওই হাড়ের মাংস দিয়েছিল।
করছি আর কি। এটা অনেক ভালো হয়েছে আর কি।
আরে আচ্ছা, আমরা এবার একটু বিজনের কাজ, বিজন খাবার যদি একটু ছন্দে ছন্দে একটু কবিতা দিয়ে আমাদেরকে বলতে। হ্যাঁ হ্যাঁ বলো বলো।
না, খাওয়া দাওয়া হয়েছে দারুণ, অবস্থা একেবারে নয় করুন।
আচ্ছা
হ্যাঁ, আর মুকুল স্যার আছে ঘুমিয়ে, আমরা স্প্রাইট খেলাম জমাইয়ে।
আচ্ছা
আর এখানে আমরা সকলে এখানে আছি দাঁড়িয়ে, মোটামুটি খাওয়া দাওয়া একদম এক প্রকারে কুড়াইয়ে, একদম গলা পর্যন্ত ভরাইয়ে।
আচ্ছা আচ্ছা। আর আমরা দেখলাম যে অদ্বৈত দা, সে অদ্বৈত দা খাবার পরে সে চেয়ার নিয়ে রোদে শুয়ে পড়লো, ঘটনাটা কি বলেন?
এরম বিয়ে রোজ রোজ বাঁধান যায় না স্যার।
আঞ্চলিক শব্দ বাধানো। আচ্ছা
দেন তো স্যার, এরম রোজ রোজ বিয়ে বাঁধান যায়নি, এরম খাওয়া এ কার না ভালো লাগে।
ফারুক কিছু বলবা? ফারুক কিছু বলবা না, আর কেউ কিছু বলবে না। দর্শক, আমাদের সহকর্মী মজিদ ভাইয়ের এই বিয়ে আমরা তার দাম্পত্য জীবনের সুখী কামনা করছি। সেই সঙ্গে আমাদের বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের এই আড্ডা, এই হাসি আনন্দ চিরদিন বজায় থাকুক আমাদের মাঝে, আমরা এই প্রত্যাশা করছি।
চলো গাড়ি করা।